হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি কলকাতায় ওয়েলিংটন মোড়ে। এখানে শীতের কালেকশন কেমন উঠেছে সেটাই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই market টি কবে থেকে বসেছে এবং কবে উঠে যাবে এবং কিভাবে তোমরা এই market এ আসবে সব কিছুই কিন্তু ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে আমার চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও চ্যানেল নোটিফিকেশন খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা যারা ভাবছো মেট্রো দিয়ে আসবে, তোমরা চাঁদনি চক আসবে। চাঁদনি চক থেকে 3 নম্বর গেট দিয়ে তোমরা বেরিয়ে এলে ডান দিকে মোড়টা ঘুরবে। এই যে তোমাদেরকে দেখো পুরো দেখাচ্ছি, তোমরা এই যে চাঁদনি চক এসেছো, গেট দিয়ে বেরোলে 3 নম্বর, একদম সোজা বেরিয়েই ডান দিকটা টান দেবে, সোজা তোমরা চলে যাবে ওয়েলিংটন মোড়। চলো তাহলে দেখতে থাকো। এখন আমি রয়েছি আইনক্স সিনেমা হলের একদম নিচে। দেখো আমি সাইড দিয়ে যাচ্ছি, আর এখানে দেখো চার রাস্তার মোড় রয়েছে। এই চার রাস্তা মোড় থেকে তোমরা এই আইনক্স সিনেমা হলের একদম সামনে দিয়ে এগিয়ে যাবে কিছুটা। কিছুটা এগিয়ে যাওয়ার পরেই তোমরা পেয়ে যাবে ওয়েলিংটন মোড় বলা হয় এটিকে। এই দেখো রয়েছে উল্টো দিকে bhutia market. এখানে শীতের কালেকশান রয়েছে। চলো তাহলে এখানে শীতের কালেকশান কেমন আছে এবং এই হাটটি কবে উঠে যাবে সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই দেখো bhutia market থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আইনক্স সিনেমা হল, তার সামনে দিয়ে আমি এসেছি আর এখন market এর ভেতরে প্রবেশ করলাম।
কিরম দাম আছে পঞ্চুগুলো?
800।
মানে
तो छोटा 8-9 साल के लिए।
ছোট, আচ্ছা 8-9 বছরের বাচ্চাদের। আর এখানে যে মাফলারগুলো 100 টাকা, সবই 100 টাকা করে এখানে যা আছে।
सब नहीं है, 250 টাকা।
এটা 250 টাকা,
এটা 300 টাকা।
এটা 300 টাকা।
इसमें लगता है कि दोनों एक ही है, पर थोड़ा फर्क फर्क है।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পঞ্চু, হ্যাঁ এই পঞ্চুটা কিরম দাম আছে?
फ्री साइज है 1000 है।
1000 টাকা।
हाँ, 1000 টাকা
1000 টাকা আছে। দেখো বড়দের পঞ্চু।
Free size. এটা স্টোল
এগুলো চাদর কত করে?
স্টোল স্টোল, এটা 800, 850।
800, 850। আচ্ছা,
এটা भी
বাহ, খুব সুন্দর কিন্তু। দেখো কিরম দাম আছে এটা দেখি।
600।
600। ওই স্টোলের কালার দেখো, অনেক স্টোল রয়েছে এখানে। এটা কিরম দাম আছে?
এটা 500।
500। আচ্ছা, স্টোলগুলো দেখো রয়েছে কত এগুলো?
600।
600 টাকা কিন্তু। আর সব আর অনেকটা বড় দেখো রয়েছে স্টলগুলো। এখানে আরো অনেক কালেকশন আছে, চলো দেখাই তোমাদেরকে করে। এই একটা চাদর দেখো, চাদরটা দেখো খুব সুন্দর কিন্তু। দেখো এখানে ডিজাইনও রয়েছে। কিরম দাম রেখেছো এটা? 1800 টাকা দাম আছে চাদরটা, 1800 টাকা দাম আছে। দেখো খুব সুন্দর কিন্তু চাদরটা, সফট আছে। ঠিক আছে, কি চাদর না শাল? চাদর। বা আর একটা চাদর দেখো, পুরো কাজ করা ডিজাইন রয়েছে। এই চাদরগুলো কিরম দাম ভাই?
1200।
1200 টাকা করে দাম আছে। এই সাদাটা দেখা, এটাও চাদর।
এটা স্টোন
বা দেখি একটু জিনিসটা খুব সুন্দর দেখো।
এটা खूब सॉफ्ट है, नरम भी है, बहुत गरम भी है।
এটা কত করে? এটা খোলো এটা দেখি ভাই।
आजा हाँ तुम वीडियो में आजा।
দেখো খুব সুন্দর এটা চাদর দেখো, দুপাশে কিন্তু কি সুন্দর ডিজাইন আছে। আর সামনে নিয়ে আসো, খুব সুন্দর কিন্তু। এর দাম কেমন রেখেছো?
इसका 1300 रुपये का।
1300। বাহ, দেখো ডিজাইনটা কত সুন্দর, 1300 টাকা করে। ওখানে আরো রয়েছে কালার কিন্তু। এখানে দেখো আর একটা কালার দেখাচ্ছে। বাহ, দারুণ কিন্তু চাদরগুলো। এগুলো যদি তোমরা বিয়ে বাড়ি কোনো অকেশনে যাও, পার্টি বা বিয়ে বাড়িতে শীতের সময়, খুব সুন্দর কিন্তু। দেখো ডিজাইনটা তোমাদের সামনে থেকে দেখায়, দেখো ডিজাইনটা কিন্তু অসাধারণ। কালারও আছে অনেক। এটা কিরকম?
এটা 1400।
1400। আচ্ছা, এটা লালটা রয়েছে 1400 টাকা।
এটা अलग डिजाइन है
আর একটা চাদর দেখো, বাহ, খুব সুন্দর, পুরো চাদরে কিন্তু কাজ করা রয়েছে। এটার দাম কেমন?
এটা 1200।
1200। কাশ্মীরি শাল দেখো, কত বললে?
1900 টাকা।
1900 টাকা। পুরো দেখো কি সুন্দর এমব্রয়ডারি কাজ না এটা, খুব সুন্দর কিন্তু শালটা। আচ্ছা, কাশ্মীরি শাল রয়েছে দেখো। বাহ, শালটা কিন্তু খুব সুন্দর দেখো, কাজ করা, সব কিন্তু সুতোর কাজ করা রয়েছে।
ये ओरिजिनल साल है कश्मीरी।
এটার দাম কত? 2500। কাশ্মীরি শাল দেখেছো, খুব সুন্দর কিন্তু শালটা, 2500 টাকা।
तुमको देता है खबर और वो तुमको देता है।
বাহ, এই শালটাও কিন্তু খুব সুন্দর দেখো।
आपके सामने तो बोला 700 पीस राउंड है, 300 पीस जो है मफलर।
কিরম দাম আছে শালটা?
এটা 650।
600। কি শাল এটা?
এটা टिकट सा
আচ্ছা,
जहाँ हमारा मालिक रहता है ना,
বেশ হালকা না শালগুলো?
700 पीस राउंड होने का मतलब समझ आते।
স্টল নাম্বার দেখো, ভাইয়ের স্টল নাম্বার হচ্ছে 85, লোকেশান হচ্ছে এই যে হিন্দ সিনেমা হল, তার উল্টো দিকে রয়েছে ভাইয়ের দোকানটি।
60 रुपये करके ये अगर पकड़िएगा तो 49,000। मफलर 300 पीस, 4 या 12 है। आइए इधर भी मोजा है, आइए देख लीजिए।
বাহ, এই শালটাও কিন্তু খুব সুন্দর দেখো, একদম তোমাদের কাছ থেকে দেখাই।
ये पश्मीना शॉल है।
কাশ্মীর পাশমিনা, আচ্ছা পাশমিনা রয়েছে দেখো।
हाँ ये पश्मीना है, नरम भी है, सॉफ्ट भी है।
কত?
1100।
1100। ঠিক আছে, বলবে এগুলো কিরম দাম আছে? 1300। আর এই বাচ্চাদেরগুলো 500 করে। বোন এগুলো কিরম দাম গো?
900 का।
900 করে। আর এই ব্ল্যাক কালারের এইগুলো?
1300 का।
হ্যাঁ খুলে দেখো,
जेंट्स हुडी
দেখো টুপি সিস্টেম আছে না সোয়েটারগুলো?
टोपी लगाना, हुटर हुटर
হুটার। কত দাম এটা?
900
900 টাকা।
900।
আর এই বাচ্চাদের এগুলো
বাচ্চাদের 700।
700।
হুম।
আর এগুলো হাফ হাফ এগুলো
হাফ জ্যাকেট 1150।
1150 হাফগুলো। আর লেডিস কিরকম?
লেডিস আছে 1200।
দেখো 1200 করে লেডিস, কাজ করা আছে।
ভালো জিনিস।
আর খুব সফট কিন্তু সোয়েটারগুলো।
এতে সে কম হবে 550।
কোনগুলো দেখি? আর একটা দেখো দেখাচ্ছি তোমাদেরকে, 550।
550।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। সামনের দেখো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। 550। ধরো দাদা, 550। দেখি একটু আমার হাতে দাও, খুব সুন্দর কিন্তু। না, আর ওই
এগুলো 750।
কত? 700?
750।
750 করে। আর ছেলেদের ওই সোয়েটার
ছেলেদের সোয়েটার হবে ছোটো বাচ্চাদের 600,
ছোট বাচ্চাদের কত? আর বড়দেরগুলো কিরম দাম আছে?
বড়দের 800।
800। ওগুলো সব বড়দের না সাইডে?
হুম।
ঠিক আছে। তোমার স্টল নাম্বার দেখি কত, সরে যাও দাদা।
69।
69 দাদার দোকানের স্টল নাম্বার। ভাই এই পঞ্চুগুলো কিরম দাম গো? 1000 টাকা।
ठीक है, दवा से नहीं दिखता नहीं तो वो पेटीएम से बॉक्स जो है ना वो कैंसिल करने के लिए बोले थे।
এখানে দেখো তোমাদের একটি কালেকশন আমি শেয়ার করছি সোয়েটার। এগুলো বড়দের না? হ্যাঁ, কত করে এগুলো? 500। হাফ সোয়েটার, খুব সুন্দর, খুব সফট কিন্তু সোয়েটারগুলো। এখানে অনেক কালেকশান আছে সোয়েটারের। দেখো ফুল সোয়েটার কিরম আছে দেখি বড়দের। হ্যাঁ, ফুল হাতা সোয়েটারগুলো। এখানে দেখো ফুল হাতা সোয়েটার রয়েছে বড়দের। বাহ, কালেকশনটা কিন্তু খুব সুন্দর। কালার অপশান তোমরা পেয়ে যাবে। এর দাম কিরকম? 700। উঁচু করো, 700 টাকা। দেখো খুব সফট কিন্তু সোয়েটারগুলো। ঠিক আছে। একটা জ্যাকেট দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, জ্যাকেটটাও কিন্তু খুব সুন্দর দেখো। বাহ, ভেতরটা দেখে দেখো, কিরম দাম আছে এটার?
1000।
1000 টাকা। এখানে ছেলে মেয়ে সবারই কালেকশান রয়েছে। এখানে দেখো মেয়েদের কিছু কালেকশান রয়েছে। এখানে মেয়েদের কালেকশানগুলো একটু দেখাও ভাই। বা এখানে দেখো মেয়েদেরও কিছু কালেকশান রয়েছে,
মেয়েদের আছে এরকম খুব ভালো জিনিস, ফুলের জিনিস আছে।
দেখো। বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কিরম দাম?
800।
800 টাকা। দেখো, আর এই পঞ্চুগুলো
পঞ্চু আপনার 650 থেকে স্টার্টিং আছে।
650 থেকে শুরু আছে। আর ওগুলো কি ওপরে কি লং সোয়েটার? একটা লং সোয়েটার দেখাও না, ভালো কোয়ালিটির লং সোয়েটার দেখাও, ভালো কোয়ালিটির দেখো, এটা কিন্তু খুব ভালো, বেল সিস্টেম আছে। বাহ, এটা কিরম দাম আছে?
1000।
1000 টাকা। আর একটা দেখো একটু বেশি লং সোয়েটার তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাহ, এগুলো কিন্তু খুব সুন্দর। দেখো সোয়েটারগুলো একটু বেশি লং রয়েছে এই সোয়েটারগুলো, দেখো নিচে নিচে একটু ডিজাইন রয়েছে। এগুলো কিরম দাম আছে ভাই?
1500।
1500। আচ্ছা, পিওর উলের আছে।
পিওর উলের।
এগুলো কিরম দাম আছে?
এটার আপনার 1700 থেকে স্টার্টিং আছে।
1700 থেকে। আচ্ছা, তোমরা এখানে আর কতদিন আছো?
জানুয়ারি লাস্ট,
জানুয়ারি, পুরো পুরো জানুয়ারিটা?
পুরো জানুয়ারি,
আচ্ছা, আর এমনি আসো তোমরা কবে থেকে এখানে?
নভেম্বর,
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 মাস থাকো।
3 মাস।
আচ্ছা আচ্ছা। আর খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত?
সুবহ সকালে 7 বাজে, শাম 9 বাজে।
আচ্ছা আচ্ছা, সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। এটা রয়েছে ওয়েলিংটন মোড়।
কোন দিক এটা? হ্যাঁ, কোনটা তাহলে?
বাচ্চাদের পঞ্চুগুলো কিরম দাম? 350। এটা কত বছরের বাচ্চার হবে? ও, 3 থেকে 5 বছরের বাচ্চার। এগুলো কিরম দাম আছে দিদিভাই? 750।
কিরম দাম গো পঞ্চুগুলো? 500। আর এই বাচ্চাদের ছোট ছোট সোয়েটারগুলো?
500, 600।
এটা 500। দাদা এই জ্যাকেটগুলো কিরম দাম গো?
1200।
1200।
अलग अलग दाम का दाम अलग अलग है।
হ্যাঁ, আলাদা আলাদা দাম আছে।
1200, 1500, 1400।
আর এই সোয়েটারগুলো লেডিস, এই কালোটা কিরম দাম? 1000। দাদা এই জ্যাকেটগুলো একটু কিরম দাম বলবে একটু? কিরম দাম গো?
2250।
2250। আর এই সোয়েটারগুলো
1000, 1200।
Long sweater?
नहीं फालतू।
ম্যাম এই জ্যাকেটগুলো কিরম দাম আছে? আচ্ছা, 2300। আর তো আপনার হাতে এটা কীরকম আছে?
800 का है।
আচ্ছা,
चल और आगे तो है।
এই কিরম দাম গো বাচ্চাদের সোয়েটারগুলো? 850। কিরম দাম?
ये तो 1550।
1500। আর এই ওগুলো বড়?
हाँ, ये बोलो डबल बेड।
আর এটা এই ডবল বেডের কত করে?
हाँ, ये सब एक ही माल। हाँ, ये 2250।
2250। বাহ, ঠিক আছে। মাফলার টুপি দেখো কত করে এগুলো?
एगो इतना लंबा मफलर जैसा
200।